আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা সবাই জানেন আমি আমার হাঁসগুলোকে এইখানে রাখি, ডিম পাড়া হাঁসগুলো, যেগুলো ওই যে বাহিরে ডাকতে আছে। তো আজকে আমি এগুলা গুছাইতে যেয়ে মানে এটা ক্লিন করলাম, যে অনেকদিন হয়ে গেছে লিটার ক্লিন করি না। ক্লিন করতে গিয়ে দেখলাম কি মজার বিষয় যে আমার হাঁসগুলো এইখানে ডিম পেড়ে দিছে, যেটা আমি এখনও দেখি নাই। আপনারা দেখলে অবাক হবেন যে ওরা কত সুন্দর গোল করে বাসা করে এই যে ডিম পারছে। ভাই উইঠা উইঠা ডিম পারতো, এতখানি উচ্চতা, মানে এটা ছিল হচ্ছে আপনার প্রায় 2.5 ফিটের মতো। তো এই 2.5 ফিট উচ্চতায় গিয়ে এখানে ডিম পারছে। দাঁড়ান ওই ডিমগুলো দেখানোর চেষ্টা করি। এই দেখেন, মানে আমি কখনো ভাবিও নাই যে এরা এইভাবে ডিম পারতে পারে। দেখেন পুরো এক হালি ডিম, মানে প্রায় 4টা ডিম ওরা এখানে পারছে। মাশাআল্লাহ, মানে কি বলবো, এখানে আমি কখনোই ভাবি নাই যে ওরা এখানে ডিম এত উঁচু উঠে ওরা ডিম পারতে পারে। তো মাশাআল্লাহ, সবাই আমার লফটের জন্য দোয়া করবেন। আরও ডিম পারছে আজকে, তো এগুলো কোয়েলের ডিম, বীজ ডিম। তো আমার লফটের জন্য দোয়া করবেন, আমরা এখান থেকে যেন ভালো কিছু করতে পারি। আপনাদের নতুন চমক দেখাই। এখানে আছে কিছু রাজা হাঁসের বাচ্চা, যেগুলো এখন বোর্ডিং চলতেছে। এই যে মাশাআল্লাহ, এই দেখেন, আমি এখন 36 পিস নিয়ে রাজা হাঁসের বাচ্চা কাজ করতেছি। সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে আপনাদের। ওকে, আল্লাহ হাফেজ।